বিগত দিন যখন রফিক ভাই সভাপতি ছিল, মামলা হামলা হুলিয়া সমস্ত নেতাকর্মীদের পাশে থেকে তাদেরকে যেভাবে রক্ষা করা দরকার সেভাবে রক্ষা করেছে। আমি আমি নিজেও তিনশো ছাব্বিশের মামলা খেয়েছি, কোনো নেতা খোঁজ খবর নেই নাই, দশটি টাকাও দেয় নাই। সমস্ত জামিন থেকে ধরে যা আছে সব কিছু রফিক ভাই করছে, কিন্তু কোনো নেতা কোনো খোঁজ খবর কোনো নেতা কর্মী নেয় নাই বিগত দিনে। আজকে রফিক ভাই সভাপতি প্রার্থী হওয়ার কারণে একটি মহল বিভিন্ন ধরনের অপপ্রচার চালাচ্ছে, বিভিন্ন জনকে জড়িয়ে। এই অপপ্রচার সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, বানোয়াট। সারা ছয় নং ওয়ার্ড শ্রীপুর থানা জুড়ে যদি একজন একজন করে জিজ্ঞাসা করে তাহলে কেউ বলতে পারবে না যে রফিক ভাই এদের সাথে জড়িত। এই ঘটনায় আমি এবং এলাকাবাসী আমরা সকলেই এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আমাকে সামাজিক ও রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এমন অপপ্রচার চালাচ্ছে। আমি এই সকল ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে সকল কুচক্রী মহলের খুঁজে বের করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছি। এই সভাপতি প্রার্থী হওয়ার পরে, হ্যাঁ, আমি বিগত চোদ্দ বছর সভাপতি ইয়া দায়িত্বে ছিলাম ছয় নং ওয়ার্ডের। মামলা, হামলা, নির্যাতন, অত্যাচার, গুম যা হবার আমার হয়েছে, আমি জেল টেল কাটছি, সব কিছু করছি। হ্যাঁ, বিগত দেড় বছর আমি শারীরিকভাবে অসুস্থ ছিলাম, হার্টের রুগী। পরে আমি ইন্ডিয়াতে চিকিৎসা করে দেশে আইসা দায়িত্ব আর আমি নিতে পারি নাই। না নেওয়ার পরে অন্য একজনকে দিছি আর কি। দেওয়ার পরে এখন এটা নিয়ে একটা কম্পিটিশন চালাচ্ছে তারা। হ্যাঁ, নতুন কমিটি দিব, উনিও প্রার্থী হয়েছে, আমিও প্রার্থী হয়েছি। এখন কোন চক্র আমার বিরুদ্ধে অপপ্রচার লিপ্ত হয়েছে যাতে আমাকে এই রাজনৈতিকভাবে, সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য হ্যাঁ কুচক্রী মহলের অপচেষ্টা চালাচ্ছে। আমি এর তীব্র প্রতিবাদ ও নিন্দা জানাই এবং তাদের খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনার জন্য চেষ্টা করতেছি। আমি আজই একটা থানায় জিডি করব, হ্যাঁ, তারপরে মানহানি মামলা দিব আদালতে। আল্লাহ আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে।